কি হলো মিছরি?
কেউ দেখতে পাচ্ছে না। এখন সত্যিটা বলে দে, নতুন করে কোন প্ল্যান বানিয়ে এসেছিস?
আমি তো শুধু ভেঙে যাওয়া সম্পর্ক ঠিক করতে এসেছি। তুই চিন্তা করিস না, তোর আর অর্জুনের মাঝে আমি আসব না। আমি জানি তুই বিশ্বাস করতে পারছিস না, কিন্তু আমায় বিশ্বাস কর, আমি আস্তে আস্তে সমস্ত কিছু প্রমাণ করে দেব। আমি সত্যিই সততার সঙ্গে এইবার নতুনভাবে সব শুরু করতে এসেছি।
তাহলে আস্তে আস্তে কেন? এখনই নয় কেন? এখনই প্রমাণ করে দে। চল, এই মুহূর্তে সবার সামনে গিয়ে বলে দে যে আমি আসল অনু, তুই নোস। আর তারপর কর নতুন করে সব শুরু। চল।
এখন?
হ্যাঁ, এই মুহূর্তেই।
আজ তো আমার সত্যিটা সবাই জেনেই যাবে। কি করি আমি এখন?
মনে হচ্ছে যেন আমি তোকে আবার হারিয়ে ফেলেছি বিদ্যা। কিন্তু কোনো ব্যাপার না, আমার ছোট্ট বিদ্যা, আমার অনু আবার ফিরে এসেছে।
বেচারি এমনিতেই এত কষ্টে আছে, তাও সত্যিটা তো বলতেই হবে না।
দিদা এখনই এত কষ্টে আছেন, এরপর যদি জানতে পারেন যে প্রিয়া এতদিন ধরে ওনাকে মিথ্যে বলেছিল, দিদার শরীরই না খারাপ হয়ে যায়। আপনার জন্য এই মিথ্যেকে আর কিছুদিন সত্যি মেনে নিতে মিছরি মাইন্ড করবে না দিদা।
কি?
এখন না,
কেন? সত্যিটা বলতে দে না।
অপেক্ষা কর প্রিয়া, আমি তোর এই ইচ্ছেটাও খুব তাড়াতাড়ি পূর্ণ করে দেব। আমার পরিবার বিশ্বাস করতে জানে, আর আমি তোকে জানি, তাই জন্য সাবধানে।
এই মিছরিও না, কথাটা ঠিকই বলেছে। ও সত্যি আমায় চেনে খুব ভালোভাবে। আর এই বুড়িটা, কপাল ভালো যে এই বুড়িটা আজকে কান্নার মুডে ছিল, না হলে তো আজকে আমার মুখোশটা খুলেই যেত। হ্যাঁ মিছরি, তুই একদম ঠিকই বলেছিস, আমি সেই পুরনো প্রিয়া। কিন্তু হ্যাঁ, এবার নতুন চাল আমি শিখে এসেছি। এবার খেলার পার্ট 2 শুরু হবে। এবার তুই রেডি হয়ে যা মিছরি।
আমাকে সাবধানে থাকতে হবে। প্রিয়া ফিরে এসেছে, এখন যা কিছু হতে পারে। কে তুমি? ছাড়ো আমাকে! এই অসভ্যতার জন্য আমি তোমাকে জোরে একটা। অর্জুন, ও মা!
হাই, কিন্তু আমি তো মা নই, আমি তো অর্জুন। সরি স্ট্রেঞ্জার গার্ল, তোমার জন্য অনেক বড় সারপ্রাইজ ছিল, তাই তোমাকে কিডন্যাপও করতে হলো। দেখো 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 দেখো, এবার তুমি বলো। হ্যাঁ, কি বলছিলে তুমি? তুমি আমাকে জোরে একটা জড়িয়ে ধরলে আমি মাইন্ড করতাম না, তাই না?
অর্জুন, অর্জুন, এই সব কিছু আপনি আমার জন্য করেছেন?
হ্যাঁ, অফকোর্স স্ট্রেঞ্জার গার্ল, এই সব আমি করেছি। চলো দেখবে দেখবে, চলো দেখো, আমি এই সব কিছু আমি একা করেছি স্ট্রেঞ্জার গার্ল। এই আমার ফেভারিট টয়, আমার ফেভারিট গার্লের জন্য স্ট্রেঞ্জার গার্ল। আর এই দেখো, এই দেখো, এইটা হলো প্রিন্স আর প্রিন্সেস, এই দুজন আমাদের মতো দেখতে, তাই না? দেখো দেখো, স্ট্রেঞ্জার গার্ল, পানিশ করেছি তোমাকে। বসো বসো, তুমি বসো, এখানে বসো বসো,
Very stupid boy.
এটা দাও। স্ট্রেঞ্জার গার্ল, তোমার সারপ্রাইজ কেমন লাগলো?
অর্জুন, আমার না এটা একদম ভালো লাগেনি।
হ্যাঁ, আরে কিন্তু আমি
অর্জুন, এটা আমার ভালো নয়, খুব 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 ভালো লেগেছে, সব থেকে বেস্ট।
হ্যাঁ
অর্জুন, যদি আপনি এইভাবেই সারপ্রাইজ দেন তাহলে আবারও কিডন্যাপ হয়ে যেতে মিত্রি মাইন্ড করবে না। অর্জুন, আপনার হাত কেন কাঁপছে? অর্জুন, কি হয়েছে? এদিকে দেখুন, আমার দিকে তাকান। আপনার শরীর ঠিক আছে তো?
না, ওই ওই
কি হয়েছে অর্জুন?
না স্ট্রেঞ্জার গার্ল, আমি দেখো স্ট্রেঞ্জার গার্ল, দেখো আমি তো এমনি খুব ব্রেভ বয়, কিন্তু কিন্তু কেন জানি না স্ট্রেঞ্জার গার্ল, কিন্তু অনু যখন থেকে আমার হাতটা ধরেছে না, তখন থেকে।
অর্জুন,
তখন থেকে আমার সমস্ত সাহস সব হাওয়া হয়ে গেছে। স্ট্রেঞ্জার গার্ল, স্ট্রেঞ্জার গার্ল, আমি তোমাকে বলছি, ও একটুকু পাল্টায়নি। ও আবার কেন ফিরে এসেছে স্ট্রেঞ্জার গার্ল আমি জানি না। ও আবার আমাকে পাগলা গারদে পাঠিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, অর্জুন অর্জুন অর্জুন, শান্ত হন অর্জুন। আমি তো আছি। হ্যাঁ
হ্যাঁ, অনু ফিরে আসার খুশিতে চিয়ার্স।
চিয়ার্স। মানতে হবে, অনুর এই নাটকে এক মুহূর্তের জন্য আমরাও কিন্তু ঠকে গেছিলাম।
তারপর দেখলাম বিড়ালের গলায় তো ঘন্টা নেই।
ঘন্টা আছে। আমি আসলে বলতে চাইছিলাম মাসি, আমি সত্যিই পাল্টে গেছি, আমাকে বিশ্বাস করো।
আমি এক মুহূর্তের জন্য ক্ষুধার্ত নেকড়েকেও বিশ্বাস করতে পারি, কিন্তু ওই প্রিয়াকে নয়। কিন্তু অর্জুন, অর্জুন আপনি কেন এত ভয় পাচ্ছেন? হ্যাঁ, কি হয়েছে? আমি তো এখানেই আছি, ভয়ের কি আছে? হ্যাঁ, আমার দিকে তাকান, কিচ্ছু হয়নি অর্জুন। আমার ব্রেভ বয় কে?
আমি।
কে লোডশেডিং হয়ে গেলে নিজের ফেভারিট টেডিকে শক্ত করে জড়িয়ে শুয়ে থাকে যাতে ওর ভয় না লাগে?
আমি।
সে কে যে কিনা কালো ছায়া হোক বা অশুভ আত্মা হোক, তার সঙ্গে ফাইট করতে স্ট্রেঞ্জার গার্লকে হেল্প করে?
আমি আমি।
অর্জুন, আপনি এতটা সাহসী হয়ে ওই প্রিয়াকে ভয় পাচ্ছেন? হ্যাঁ, এটা কেমন কথা হলো? আপনি তো আমার ব্রেভ বয়, সব থেকে শক্তিশালী, গুড বয়, তাই না? এবার আর ওকে ভয় পাবেন না তো? অর্জুন,
হুম।
আমার সঙ্গে আসুন, আসুন, এখানে বসুন।
অর্জুন, আপনি জানেন?
যে তারা খসা দেখতে পেলে তুমি যে উইশ চাইবে সেটা সবসময় পূরণ হয়ে যায়।
আপনি কি করে জানলেন আমি এটা বলতে চাচ্ছি?
আমি অনেক সিনেমা দেখেছি স্ট্রেঞ্জার গার্ল, ওখানে সবসময় হিরো আর হিরোইন যখনই তারা দেখে তখন এই ডায়লগটাই ওরা দিয়ে থাকে, আর তারপরেই ওরা বলে যে
অর্জুন, তারা খসছে।
হা হা হা, এক্স্যাক্টলি এটাই বলে। তুমি কি করে জানলে?
অর্জুন, সত্যি ওই দেখুন।
হ্যাঁ ঠিক আছে। ওয়াও, উইশ করি।
হ্যাঁ অর্জুন।
1 2 3।
1 2 3।
আমি উইশ করছি আমি স্ট্রেঞ্জার গার্লের মতো আমার পুরো ফ্যামিলিকে প্রোটেক্ট করতে চাই, আর স্ট্রেঞ্জার গার্ল সব সময় যেন আমার পাশে থাকে, আর আমি যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যাই।
অর্জুন আর আমার সঙ্গ তো তুমি পার্মানেন্ট মার্কার দিয়ে লিখেই দিয়েছো মা। প্রিয়াকে তো আমি সামলে নেব। এখন শুধু আমি এটা চাই যে আমার অর্জুন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন।
আমি বুঝতে পেরেছি যে আসল সম্পদ আপনজনের সঙ্গ, আপনজনের ভালোবাসাই হয়।
আরে এই মেয়ে, মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার?
হ্যাঁ,
বড়রা ছোটদের সুবুদ্ধি দেয় নির্লজ্জ, ওদের খারাপ করে না। আমি সব শুনেছি অনু, আর তুই প্রমাণ করে দিয়েছিস মা যে আমি তোকে আরো একটা সুযোগ দিয়ে কোনো ভুল কাজ করিনি। শেখ ওর কাছ থেকে কিছু। চলো দিদি।
অন্ততপক্ষে কুটিলতার কথা বলার আগে এটুকু তো শিখে নাও মাসি, একটু এদিক ওদিক দেখে নাও তুমি যে কেউ শুনে ফেলছে না তো।
হ্যাঁ,
কি হলো, ঘন্টাটা দেখতে পাচ্ছ না?
ভগবান ভালো করুন। বাবলু, এ তো দেখছি আরো ধূর্ত হয়ে গেছে।
বুড়িটা তো সত্যিই বিশ্বাস করে ফেলেছে যে আমি পাল্টে গেছি। এবার অর্জুনের স্মৃতি ফিরে আসার আগে পর্যন্ত আমি সেফ আছি, আর এইটুকু সময়ই যথেষ্ট পুরো প্রপার্টি নিজের নামে করার জন্য।
না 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 না,
অর্জুন, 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 বলুন, আমাকে বলুন কি হচ্ছে আপনার?
আমি জানি না কেন আমার এমনটা মনে হচ্ছে যে আমার মাথায় কেউ খুব জোরে লাঠির বাড়ি মেরেছে স্ট্রেঞ্জার গার্ল।
হে কি মা, অর্জুন, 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 আপনার কি কিছু?
স্ট্রেঞ্জার গার্ল, আমার আমার এমনটা মনে হচ্ছে যে আমার যেন কিছু কিছু মনে পড়ছে। কেউ বোধহয় আমায়
আপনাকে কি অর্জুন?
আহ আহ না না,
অর্জুন, অর্জুন, সামলান নিজেকে। অর্জুন, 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 অর্জুন,
স্ট্রেঞ্জার গার্ল খুব ব্যথা হচ্ছে, প্লিজ এই ব্যথাটাকে কমিয়ে দাও স্ট্রেঞ্জার গার্ল, প্লিজ।
হ্যাঁ হ্যাঁ অর্জুন, আমরা ভিতরে যাই, আর আমি ওই ব্যথাটাকে মজা দেখাবো। ওর এত বড় সাহস আমার অর্জুনকে বিরক্ত করছে। হ্যাঁ, সাবধানে সাবধানে চলুন। এত রাতে কে আসতে পারে?
সবকিছু 6-7 বছরের বাচ্চার জন্যই তো।
হ্যাঁ ম্যাম।
প্রিয়া আবার এই সময় কি আনালো?
আমার অনু আমাকে লাঠি দিয়ে মেরেছে।
অর্জুন, এই নিন ওষুধটা খান,
আমি পারবো না।
উঠুন। অর্জুন, অর্জুন দেখুন, আমি আপনাকে ওষুধ দিয়ে দিয়েছি। এবার ব্যথা একদম কমে যাবে। হ্যাঁ
অনু আমায় মেরেছে, অনু আমাকে মিছরি লাঠি দিয়ে মারলো।
হে ভগবান, অর্জুনের তো কিছু কথা মনে পড়ছে, কিন্তু ওনার শরীরও খারাপ হয়ে যাচ্ছে। ডক্টরকে একবার কল করি। হ্যালো হ্যালো ডক্টর, আমি মিছরি বলছি। অর্জুনের শরীরটা একদম ভালো নেই। অর্জুনের স্মৃতি তো ফিরে আসছে ঠিকই, কিন্তু ওনার তো শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। আমি কিচ্ছু বুঝতে পারছি না আমার কি করা উচিত।
এটা তো আপনার জন্য ভালো নিউজ। ওর শরীর আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছে।
সত্যি সত্যি বলছেন? এবার অর্জুনের খেয়াল রাখতে দিন রাত কাটিয়ে দিতেও মিছরি মাইন্ড করবে না। Thank you, thank you doctor. Arjun, Arjun, আপনি শুনলেন? আপনার স্মৃতি ফিরে আসতে চলেছে। আপনি নিজের মিছরির কাছে ফিরে আসতে চলেছেন। তাড়াতাড়ি ফিরে আসুন আমার ভেরি স্টুপিড বয়। মা, আমার অর্জুনের সঙ্গে থাকার জন্য thank you very much. এবার শুধু অর্জুন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, তারপর আমরা দুজনে মিলে বড় মন্দিরে তোমার দর্শন করতে যাব। জয় দেবী মায়ের। এত রাতে কে আসতে পারে?
সবকিছু 6-7 বছরের বাচ্চার জন্যই তো।
হ্যাঁ ম্যাম।
প্রিয়া আবার এই সময় কি আনালো?
ঠিক আছে, আপনি যেতে পারেন।
এ একদিনে অতগুলো পাও ফেলে না যতগুলো ষড়যন্ত্র করে। এখনো নিশ্চয়ই নিজের পরের ষড়যন্ত্রের পরিকল্পনা করছে। আমাদের জীবনে আশার আলো দেখতে পাচ্ছি দিদা।
মানে?
দিদা, অর্জুনের আস্তে আস্তে সবকিছু মনে পড়ছে।
তুমি সত্যি বলছো মিছরি?
হ্যাঁ দিদা।
কল্পনা, যশোদা, বাবা জীবন, তোমাদের একটা সুখবর দেব।
কি সুখবর মা, তাড়াতাড়ি বলুন না।
সেটা হলো যে আমাদের অর্জুন এখন আস্তে আস্তে ভালো হচ্ছে, ওর পুরনো কথা মনে পড়ছে।
দিদা,
তুমি ঘুমোওনি এখনো?
আমাদের জীবনে আশার আলো দেখতে পাচ্ছি দিদা। তাহলে এখন কি করে ঘুমোতে পারি?
মানে?
দিদা, অর্জুনের আস্তে আস্তে সবকিছু মনে পড়ছে।
কি? হে দেবী মা, তুমি তুমি সত্যি বলছো মিছরি?
হ্যাঁ দিদা, আমি ডক্টরের সঙ্গেও কথা বললাম, আর উনিও এটা বললেন যে খুব তাড়াতাড়ি অর্জুন সুস্থ হয়ে যাবে।